আসসালামু আলাইকুম। সত্যের বিপরীতে গিয়ে, ন্যায়ের বিপরীতে গিয়ে একই মামলায় মাহমুদুর রহমানকে জেলে পাঠানো হইল এবং সেই একই মামলায় শফিক রহমানকে কিন্তু আবার জেলে যাইতে হইল না, কারণ শফিক রহমান তিনি আদালতে আবেদন করেছেন, সে অনুযায়ী তাকে আগাম মুক্তি দেওয়া হয়েছে, সম্ভবত 1 বছর না জানে 1 মাসের জন্য। যাই হোক, দেখেন একই মামলাটাকে সজীব ওয়াজেদ জয়কে তারা হত্যা চেষ্টা ও ষড়যন্ত্র করে তাকে নাকি হত্যা চেষ্টা করা হয়েছে। এই একই মামলায় মাহমুদুর রহমানেরও আসামি করা হয়েছে, শফিক রহমানকেও আর আসামি করা হয়েছে। শফিক রহমান তাকে জেলে যাইতে হয় নাই। এখন মাহমুদুর রহমানকে জেলে যাইতে হইলো, তারা কারণ হিসেবে দেখাইলো যে তিনি মানে আবেদন করেন নাই, মানে জামিনে মুক্তি পাওয়ার জন্য তিনি আবেদন করেন নাই। তো এখানে মাহমুদুর রহমানের আদর্শ বা তার ইয়া হইল যে যেখানে মামলাটাই মিথ্যা, মামলাটাই ভিত্তিহীন, মামলাটাই একটা ষড়যন্ত্র করে মামলাটা দেওয়া হয়েছে, তো সে অনুযায়ী আমি কেন আবেদন করব? তাহলে তো আমি এই ষড়যন্ত্রের সাথে শিকার বা এই মামলাটা যে সত্য সেটাই আমি মানিয়ে নিলাম। যেখানে মামলাটাই মিথ্যা মামলা, মিথ্যা মামলা দিয়ে আমাকে ফাঁসানো হয়েছে, সেখানে আমি কেন জামিনের আবেদন করব? এবং সারা বাংলাদেশের মানুষ জানে যে এই মামলাটা একটা পাতানো মামলা, একটা ষড়যন্ত্রমূলক মামলা। তো সেই মামলায় জজ জামিন দিতে পারে নাই, কারণ জজই আইনের বেড়াজালে আবদ্ধ হয়ে গেছে। যে এমনই আইন, এমনভাবে এই জজকে বসানো হয়েছে যে তুমি এই আসামিকে জামিন দেওয়ার সক্ষমতা তাকে দেওয়া হয় নাই, আইনের বেড়াজালে তিনি আটকে গেছেন ওই জজ সহ। তো এরকমের যদি আইন থাকে যে আইন সত্যকে মিথ্যা বানাই ফেলায় বা সত্যের পক্ষে রায় দেওয়ার সক্ষমতা যে জজকে দিতে পারে না, সেই বিচার ব্যবস্থা বা সেই আইন ব্যবস্থা, সেই নিয়মকানুন দিয়ে আসলে আমরা কি করব? সেই নিয়মকানুন থাকার কি আদৌ কোনো দরকার আছে? মানে এখন আইন শেখাচ্ছে, পৃথিবীর বাংলাদেশের সমস্ত মানুষ জানে যে এই মামলাটা একটা ষড়যন্ত্রমূলক মামলা, এই মামলার কোনো ভিত্তি নাই, এই মামলার কোনো কিছুই নাই। তো সেই জায়গা থেকে এরকমের একটা মামলায় জজ জামিন দেওয়ার সক্ষমতা অর্জন করে না, সেই জজ দিয়েই বা আমরা কি করব, সেই বিচার বিভাগ দিয়ে আমরা কি করব, সেই রাষ্ট্র ব্যবস্থা দিয়ে আমরা কি করব বলেন? তাহলে এভাবেই তো আসলে সৎ বা ভালো মানুষগুলোকে আপনারা শাস্তি দেন, যে কি আইনের বেড়াজালে আপনি তাদেরকে আটকে রাখছেন। এরকমের জজও তো থাকার দরকার নাই। তাইলে তো সেই আপনার জজ পড়াশোনা করে তো জজ হওয়ার কোনো দরকার নাই। যে জজ তার বিচারালয়ে, যে জজ তার আইন কানুনের মধ্য দিয়ে একজন মানে সৎ, একজন দেশপ্রেমিক, একজন ভালো মানুষকে জামিন দেওয়ার সক্ষমতা রাখে না, সেই বিচার বিভাগ, সেই আইন, সেই জজ রাষ্ট্রের কোনো অন্তত আপনার ভালো কাজ করতে পারে না বা রাষ্ট্রের কোনো কাজে আসে বলে আমার কাছে মনে হয় না। অযৌক্তিক এরকমের ভ্রান্ত আইন নিয়মকানুন যদি আপনারা রাখেন এবং একজন জজকে আপনারা একটা নিয়মকানুনের ভিতর বা একটা আবদ্ধ বেড়াজালে যদি আটকে রাখেন, তাহলে এই বিচার বিভাগ বা এই নিয়মকানুনের প্রতি মানুষের কোনো ভরসা তৈরি হবে না। আপনারা এর আগে দেখছেন যে স্বৈরাচার শেখ হাসিনা থাকা অবস্থায় বিভিন্ন জজের উপর কিন্তু আইনজীবীরা হামলা করছে, বিভিন্ন জজের উপর আসামি পর্যন্ত জুতা নিক্ষেপ করছে। কেন করছে? কারণ ওই জজ, ওই বিচার ব্যবস্থার প্রতি মানুষের ঘৃণা ছিল, ওই বিচার ব্যবস্থার প্রতি মানুষের বিশ্বস্ততা ছিল না। যার জায়গা থেকে এইভাবে আমরা দেখছি বিভিন্নভাবে জজকে পর্যন্ত হ্যারাসমেন্ট করা হয়েছে। তো আজ যে আইন, যে জজকে যে আপনি হাত পা বেঁধে দিলেন, জজকে যে মুখ বন্ধ করে দিলেন, জজকে যে তাকে বিভিন্ন নিয়মকানুন দিয়ে তাকে আটকে রাখা হইল, যার কারণে তিনি এই মাহমুদুর রহমানের মতো ব্যক্তিকে আপনার জামিন দিতে পারলো না, সে আইনের প্রতিও একই ঘৃণা মানুষের। এখন তো, তখন তো ব্যক্তির ক্ষেত্রে ঘৃণা ছিল, কিন্তু এখন তো রাষ্ট্রের ঘৃণা জন্মাই গেল যে আপনার যে আইন, বিচার বিভাগ, আপনারা যে সংস্কার করবেন, কিসের সংস্কার করবেন? এখন পর্যন্ত একজন আপনার নিরপরাধ মানুষকে যদি জেলে যাইতে হয়, এর থেকে লজ্জা আসলে কিছুই নাই। তো সংস্কার আপনি কিভাবে করবেন, কোথা থেকে শুরু করবেন, কবে করবেন, আমার বুঝে আসে না। এখানে নিয়ম ভেঙে তারপর মাহমুদুর রহমানকে যদি আপনারা জামিন দিতে পারতেন, তাহলেই বুঝতাম যে না, আপনারা সংস্কার করতে পারেন, আপনারা সংস্কারের যোগ্য বা আপনারা সংস্কার করতে পারবেন। সেটা আপনারা করতে পারেন না। এখানেই আপনারা আপনাদের ব্যর্থতার, চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন।